যখন ভোট চাই, তখন তারা কইন, "আপনে ভোট চাইন কেনে? আপনারে তো কইলজা দিলাইমু।" আমি গাঁওর একজন মানুষ, আমি আমরার গাঁওর খেটে খাওয়া মানুষ, সব ধরনের মানুষরে তারার যে প্রাপ্য অধিকার, এটা আমি দিতাম চাইরাম। আসলে এই মার্কাটা হইলো মেহনতি মানুষের মার্কা। যার ব্যাপারে আমি অবশ্যই আশাবাদী, শতভাগ আমি আশাবাদী। ককটেল ফুটানি হয়েছে আমাদের নিকটবর্তী কয়টা সেন্টারও, এতে জনমনের আতঙ্ক তৈরির একটা চেষ্টা করা হর। আবার গতকালকে আমরার একজন ভাই, আমরা যে কমিটি আছে, এই কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট রহমত আলী, তাইন ঘরো ফিরার সময় তানরে ব্যারিকেড দেওয়া হয়েছে তার মোটরসাইকেলও, এবং তার লগে আমরার এজেন্ট কার্ড আছিল। তো তারাও কিছু ভাই অকলে আপনারা দেখছেন, তারা লাইভে দেখাইছেন যে এগুলা টেকা মনে করি, এজেন্ট কার্ডে তারা টেকা দেখরা। আমি জানি না তারা কোন ধরনের চশমা পরছেন। এই ধরনের কিছু আতঙ্ক তৈরির চেষ্টা করা হর। ছিলাম এবং আছি, আমি কোথাও যাই নাই। আমি আমার কমিটমেন্ট যে আমি আমার দেশেই থাকবো। যারা প্রতিদ্বন্দ্বী তারা সব অইলা গি যোগ্য এবং ছোট বড় এখানো নাই, সব আমরা ভাই ভাই। আমরা সবর কিন্তু উদ্দেশ্য একটা, আমরা এই জনগণের খেদমত করতাম চাই। 11 দলের বিজয় হয় যদি, তাইলে বাংলাদেশে আমরা একটা নান্দনিক বাংলাদেশ করতাম চাই। আমি ইতিমধ্যে সব এলাকা পরিদর্শন করছি, ফেঞ্চুগঞ্জ, দক্ষিণ সুরমা এবং বালাগঞ্জ। অধিকাংশ এলাকা আমার পরিদর্শন হয়েছে। আসলেই এই এলাকার মানুষ এত বেশি দুর্দশাগ্রস্ত, বিশেষ করে ভূমিহীন যারা, যারার ঘর বাড়ি নদীর নিচে গিয়া, আমি নিজে দেখি আইছি। আসলে মা বোন অকলে এত কষ্ট কররা, এত কষ্ট কররা, এটা আমি কেন যাইতেও ডরাইরাম, আর তারা এই অবস্থায় বসবাস কররা। আসলে এটা খুবই দুঃখজনক এবং এটার আসলে যেভাবে তারার খেয়াল করা দরকার আছিল, টেক কেয়ার করা দরকার আছিল, এটা হইছে না। ইনশাআল্লাহ আমরার কমিটমেন্ট, আমরা যদি 11 দল ক্ষমতাত আইন, তাহলে আমরা ইনসাফর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সমাজে যাতে করে ইনসাফ হয় এবং এই সব প্রায়োরিটি বেসিস যাতে করে যারা ভূমিহীন, তারার ভূমি এবং নদী ভাঙ্গন, এই বিষয়টারে আমরা সর্বাধিক গুরুত্ব দিব ইনশাআল্লাহ। 11 দলের বিজয় হয় যদি, তাহলে বাংলাদেশে আমরা একটা নান্দনিক বাংলাদেশ করতাম চাই। আমরা দেশে একটা গাছ লাগাইতে হলে খুব সহজে লাগাইতাম পারি, কিন্তু এটা যদি মিডল ইস্ট হয়, তাহলে এটারে লাখ লাখ টাকা খরচ করতে হয়। এই নিয়ামতগুলো যদি আমরা সঠিক, সরকারি যে সমস্ত বরাদ্দ আছে, নাগরিক যে সমস্ত তাদের অধিকার আছে, এগুলো যদি সঠিকভাবে লাগাইতাম পারি আমরা এবং সঠিক পরিকল্পনা থাকে, তাইলে ইনশাআল্লাহ আমরা এটারে খুব সুন্দর করিয়া আধুনিক মডেল নান্দনিক করতাম পারবো। আসলে এই মার্কাটা হইলো মেহনতি মানুষের মার্কা, মানে সারাদিন ঘাম ঝরে, টাটকা রোদে তারা পুড়ইন, বৃষ্টিতে ভিজইন। আর আমরা সবরও কিন্তু পরিবর্তন হইছে, পরিবর্তন হয়, কিন্তু রিক্সা চালক ভাই অকলর কোনো ধরনের কোনো পরিবর্তন হয় না। বিশেষ করে তারা যদি রোডে একটা অ্যাক্সিডেন্ট করেন, এই ক্ষেত্রে দেখা যায় যে তারা যেভাবে রিক্সা ড্রাইভার হিসাবে অবমূল্যায়ন করা হয়, এটা আসলে খুবই দুঃখজনক। এই হিসাবে আমাদের সংগঠন এই ধরনের একটা মার্কা, ঐতিহ্যবাহী বাংলাদেশের যে চিরাচরিত একটা ঐতিহ্য রিক্সা, এইটা তারা চয়েস করছেন। তো এটা আসলে রিক্সা চালক অকলর বাইরে থেকে আমরা সর্বোচ্চ সাপোর্ট পাইরাম, তারা নিজেরাই এক একজন এই সংসদ সদস্য মনে করেন, এই ফিলটা তারার কাছ থেকে আমরা পাইছি। তো আমরা তারার উন্নয়নে শুধু রিক্সা চালক নাই, সিএনজি চালক সহ যত চালক আছেন যারা আমরারে বহন করেন, সবর লাগি আমরা চেষ্টা করবো তারার প্রাপ্য অধিকার তারা পাইলেন। আমি মনে করি বাংলাদেশের মানুষ সব সময় পতাকার লাগি লড়ছে, মানচিত্রের লাগি লড়ছে এবং কোনো ধরনের বাধা তারা আটকাইতে পারছে না। তারা তাদের পছন্দের প্রার্থী, পছন্দের প্রতীক অবশ্যই তারা উৎসবমুখর পরিবেশে তারা এটা করবা। আর বাংলাদেশের মানুষ এটা জানেন যে নির্বাচন হয়তো 12 তারিখ শেষ হয়ে যাব, কিন্তু আমরা সিলেটর, বিশেষ করে আমরা সিলেটবাসীর যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলিয়া মিশা যে একটা আমরা এক পরিবারের লাখান থাকি। আমরা সিলেটে বিশেষ করে যৌথ সংসার আমরা সবসময় করি, অন্য জায়গাত কিন্তু এটা খুব কম যে আমরা সবাই একলগে থাকতাম চাই, 5 ভাই 10 ভাই গ্রামের মানুষ। এই হিসাবে আমরা চাই যে আমরা যে ঐতিহ্য, আমরা সম্প্রীতি, আমরা পারস্পরিক শ্রদ্ধাবোধ, এই সমস্ত বিষয় অবশ্যই থাকবোই কেন। বাকি যারা দেশ বিরোধী, দেশের মাঝে অশান্তি পরিবেশ সৃষ্টি করতে চায়, তারা জনগণ ইতিমধ্যে চিহ্নিত করে নিয়েছে। এই হিসাবে আমার মনে হয় না যে আমরা আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট অ্যালার্ট আছেন, তার কাছ থেকে আমরা আশাবাদী যে সিলেট কোনো ধরনের হানাহানি মুক্ত সুন্দর একটা উৎসবমুখর পরিবেশ আমরা পাইব। আমার সামনে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা আমরা জন্মের পর থেকে যে ছোট দেখে এরা আমি ছোটও আছে, মানে 2 লাইন, 3 লাইন, 4 লাইন, 4 লাইন, ডিভাইডার, আধুনিক যে রাস্তাগুলা, যেগুলো এই রাস্তাগুলা এই অঞ্চলের মাঝে দেখছে না বিশেষ করে। এবং আমরা যেভাবে আমরা বড় উপজেলা আসলাম বালাগঞ্জ, এটা এখন একবারে ছোট একটা উপজেলা হয়েছে। এই হিসাবে আমরা নিজেদেরকে বিশেষ করে বঞ্চিত আমি মনে করি যে ও কারণে যে আমরা কোনো সময় অধিকার আদায়ের লাগে লড়াই করি না। এই অঞ্চলের মানুষ শান্তিপ্রিয় এবং তারা সবসময় আরেকজনকে অগ্রাধিকার দেয়। তো এবার আমরা আশা করলাম যে আমরা প্রতি যত বঞ্চনা হয়েছে, আমরা যে সময় অবহেলিত অঞ্চলগুলার একটা আমরা পরিবর্তন আমরা চাইলাম, আমরা নতুন নতুন বাংলাদেশ গড়তাম চাইলাম। আমরা বিশেষ করে আমরা যুব সমাজ, আমরা সম্পদ, যুব সমাজ দেশও থাকতে চান না এখন। এরা এখন যেভাবে আইএলটিএস করিয়া স্কোর বাড়াইরা, তারা নিজেরা সিকিউর মনে করেন না, নিরাপত্তা অভাব মনে করেন, ফুডের অভাব মনে করে, ফুডের মাঝে ফরমালিন, বিভিন্ন ধরনের সমস্যা চিকিৎসার ক্ষেত্রে। এই ক্ষেত্রে আমরা 11 দলীয় জোটের অঙ্গীকার হলো যে আমরা অন্ততপক্ষে এই যে মেধাবী যুবক হল তারা দেশ রাখার একটা পরিকল্পনা এবং দেশে আমরা বিদেশে রূপান্তরিত করা বাস্তবিক অর্থে, আমরা শুধু কাগজে কলমে না, এটা একটা পরিকল্পনা আমরা আছে। ইনশাআল্লাহ 11 দল যদি বিজয়ী হয়, জনগণের আস্থা রাখেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। প্রার্থীরা সাধারণত নক করে, কিন্তু আমারে ভোটাররা নক করা, এটা আমার লাগে অনেক বড় প্রাপ্তি। আমি মনে করি যে এটা একটা অকৃত্রিম ভালোবাসা জনগণের। জনগণের এই এত ভালোবাসা পাইছি যেটা আসলে আমি নিজে কল্পনা করতাম পারছি না। আমি হয়তো মাঝে মাঝে চেষ্টা করছি সাধ্য অনুযায়ী, কিন্তু তারার ভালোবাসাটা এত বেশি। আমি যখন ভোট চাই তখন তারা হয় আপনি ভোট চাইন এখানে, আপনারা তো খোলজা দিলাম। তো এই বাই হলে আমি হয়তো চিনি না, আমার লাগে প্রথম দেখা, কিন্তু তারার যে অনুভূতি এবং তারার যে আবেগ, এটা আমার স্পর্শ করছে।
জয়ের ব্যাপারে?
জয়ের ব্যাপারে আমি অবশ্যই আশাবাদী, শতভাগ আমি আশাবাদী। কারণ এই অঞ্চলের ভোটার যারা আছেন তারা কোনো সময় নির্বাচিত প্রতিনিধি করতে ভুল করছেন না।